বিপিএল এর আগে এবং বিপিএল নিলাম চলাকালে অনেক আলোচনা করেছেন কিন্তু কোন দল কেমন হলো সেই আলোচনা করছেন না কেন সেই আলোচনাটা আপনাদের সাথে করতে করতে চাই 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 এখনই তার আগে শুধু একটা কথাই বলতে যে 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 আপনারা দেখেছেন মুশফিক মাহমুদুল্লাহ শেষ পর্যন্ত কিভাবে দল পেলেন মাথার বোধতে কি ঘটছিল এবং শেষ পর্যন্ত এই দুই ক্রিকেটার কি বঞ্চিত হলেন কিনা কারণ রাজশাহীর কোচ হান্নান সরকার উল্লেখ করেছেন যে এর থেকেও বেশি দামে তারা মুশফিককে কেনার জন্য রাজি ছিলেন এবং রংপুর রাইডার্স এর সি এবং একই সাথে টিম ডিরেক্টর তারা দুজনই বলেছেন যে মুশফিক মাহমুদুল্লাহ ডিজার্ভস মোর সো এই দুজন ক্রিকেটারকে আলটিমেটলি দুটা দলই বেস্ট প্রাইজে পেয়েছে এবং এই প্রাইসটা আরো কম হতে পারত পঁয়ত্রিশের যে প্রাইস সেটা বাইশে নেমে যেতে পারতো যেহেতু প্রথম বিডিং এ তাদেরকে কেউ গ্রহণ করে নাই আই হ্যাভ টু গিভ থ্যাংক টু ইস্তিয়াক সাদেক ইস্তিয়াক ভাইকে একটা থ্যাঙ্কস দিতেই হবে যে আসলে যে ঘটনাটা ঘটেছে এখন এটা নিয়মের মধ্যে থেকে হয়েছে এই নিয়ম ভাঙাটা কি ঠিক হয়েছে এটা একটা ডিফারেন্ট ডিসকাশন হয়েছে কিন্তু দুজন ক্রিকেটারকে ডিসরেসপেক্ট না করে যখন ওই টেবিল থেকে বলা হয় যে আমরা আসলে তাদের অরিজিনাল বেস প্রাইস যেটা ক্যাটাগরি থেকে নেমে যাওয়ার পরে না যেটা তাদের অরিজিনাল বেস প্রাইস থার্টি ফাইভ লাখ সেখান থেকেই তাদেরকে বিট করতে চাই তাদের কন্ট্রিবিউশনকে রেসপেক্ট করে আমার কাছে মনে হয় যে এটা একটা বড় এক্সাম্পল হয়ে থাকবে আবার একই সাথে যদি আপনি মনে করেন যে আসলে নিয়মটা কেন ভাঙা হলো এই নিয়ম কেন ভাঙা হলো সেই প্রশ্ন যদি আমরা নিয়মের মধ্যে থেকে করি তাহলে এটা কেউ আসলে সমর্থন করা কিছু তাই যে নিয়মটা আসলে তো ভাঙা উচিত হয়নি যাই হোক যেটা যেই হোক না কেন যেই ঘটনায় ঘটুক না কেন এন্ড অফ দ্য ডে রংপুর জি কাছে করেছে পার্সোনালি আমি হ্যাপি উইথ দ্যাট এবং মুশফিক মাহমুদুল্লাহ ক্ষেত্রে এটা আসলেই বিশেষ বিবেচনায় করা যেতেই পারে এক নাম্বার টপ টিম যেই দলটাকে আমি মনে করি যে যেই দলটা আলটিমেটলি এবারে বিপিএল এখন পর্যন্ত কাগজে কলমে মাঠে যেহেতু নামে নাই সবচেয়ে শক্তিশালী ডাউটেডলি রংপুর রাইডার্স আমরা যদি খেয়াল করে দেখেন এই দলে নুর হাসান চৌহান মুস্তাফিজুর রহমান খাজা নাফি সুফিয়ান মুকিম এই যে ক্রিকেটারদের নাম আমরা দেখছি যারা ডিরেক্ট সাইন এখানটা আমার কাছে মনে হয় রংপুর দে অ্যাকচুয়ালি ফোকাস অন ক্যাপ্টেন্সি অ্যান্ড বোলিং ডিপার্টমেন্ট কারণ খাজা নাফির ব্যাটিং নিয়ে আমার আসলে খুব বেশি আমি মানে কি বলবো যে ফ্যাসিনেটেড না খুব বেশি কনফিডেন্ট না মানে ওই রকম ভাবে কনসিস্টেন্ট পারফরম্যান্স পাইনি বাট মুস্তাফিজুর কিং সুফিয়ান মুকিম সুফিয়ান মুকিমের একটা আমার কাছে মনে হয়েছে इट्स अ ভেরি গুড টেক এবং এই জায়গায় জিনিয়াসলি থিং ট্যাংক হিসেবে কাজ করেছে তিনি একটা দারুণ মাস্টার স্ট্রোক খেলেছেন নিলাম থেকে আপনারা দেখেন যে রংপুরের সবচেয়ে বড় দুটো সাইনিং বা তিনটা সাইনিং যদি আপনি দেখেন এখানটাই কিন্তু তিনটা গুরুত্বপূর্ণ নাম চলে আসবে লিটন কুমার দাস মাত্র 70 লাখ টাকায় আপনি তাকে পেয়েছেন অনেকের বাজেট ছিল যে 1 কোটি হলেও লিটন কুমার দাসের জন্য বিডিং যাবে কিন্তু শেষ পর্যন্ত কেউ যায় নাই লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে রোল প্লে করতে পারেন কিপার হিসেবে রোল প্লে করতে পারেন টপ অর্ডার ব্যাটিং ডিপার্টমেন্টে তিনি কন্ট্রিবিউট করতে পারেন ক্যাপ্টেন সোহানি করবে কিন্তু মাঠে আলটিমেটলি অনেক ক্ষেত্রে এই হেল্পগুলো দরকার হয় বরিশাল কেন টানা দুবার চ্যাম্পিয়ন হয়েছে কারণ মাঠে তামিম ইকবাল ছিলেন মাঠে মুশফিকুর রহিম ছিলেন মাঠে মাহমুদুল্লাহ রিয়া ছিলেন এই যে এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনাররা যখন একটা দলে খেলেন তখন কিন্তু যে কোনো সিচুয়েশনে যে কোনো মোমেন্টাম চেঞ্জিং এর যে ইস্যুস গুলো আসে তখন কিন্তু ডিসিশন মেক করাটা ইজিয়ার হয়ে যায় সো ওই জায়গা থেকে

যে দলটা ছিল সিলেট স্ট্রাইকার সেখান থেকে হৃদয়ের পথ চলা শুরু হয়েছিল এরপরে তিনি কুমিল্লার পার্ট হয়ে গিয়েছিলেন দেন লাস্ট বিপিএল এ তিনি খেলেছেন বরিশালের হয়ে সব শেষ তিনটা বিপিএল এফ হৃদয়ের ব্যাটে রান ছিল যিনি রান করতে পারেন কন্ট্রিবিউট করতে পারেন বিরানব্বই লাখ টাকা রংপুরের কাছে খুব বেশি মনে হয় নাই হৃদয়ের পিক আমার কাছে মনে হয় এখানটা একটা দারুণ মাস্টার স্ট্রোক খেয়াল করে দেখবেন মাহমুদুল্লাহ রিয়া হি ইজ গোয়িং টু রংপুর এখানে আরেকটা ইন্টারেস্টিং পার্ট যখন আসলে অকশনার বলছিল যে মুশফিক মাহমুদুল্লাহ থেকে রংপুর কাকে নিতে চায় এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল রংপুরের দিক থেকে বলা হয়েছিল যে আপনারা নাম বলেন মানে তারা মুশফিক মাহমুদুল্লাহর ক্ষেত্রেও কাউকে ডিসরেসপেক্ট করবে না রংপুর যদি কারো নাম বলতো যে এই দুজনের মধ্যে থেকে আমি অমুকে নিতে চাই তার মানে তো একজনকে আপনি নিতে চাচ্ছেন না ছোট করছেন সো অকশনার নাম উল্লেখ করেছে যে এখন আমরা মাহমুদুল্লাহর বিডিং করছি রংপুর বলেছি ইয়াস যদি এটা হতো মুশফিকের বিডিং তাহলে হয়তো মুশফিকও সেই একই দলে খেলতো ফিনিশিং ডিপার্টমেন্ট আমার কাছে মনে হয় নুর হাসান সোহান এবং মাহমুদুল্লাহ রিয়াদ ইজ গোয়িং টু বি এক্সাইটিং প্লেয়ার এর বাইরে সেকেন্ড গুড টিম আমার কাছে যেটা মনে হয়েছে আপনি যদি খেয়াল করে দেখেন সেটা কেউ এটার সাথে দ্বিমত হতে পারে আমার কাছে নোয়াখালী টিমটা যথেষ্ট ভালো মনে হয়েছে নোয়াখালী টিমে ভালো মনে হওয়ার কয়েকটা কারণ রয়েছে প্রথম কারণ যেটা টপ দেখেন ডিরেক্ট সাইনিং দেখেন হাসান মাহমুদ ডিরেক্ট সাইনিং ইউ নিড সাম পেস বোলিং ডিপার্টমেন্টে এরকম যে ন্যাশনাল টিমে বিভিন্ন সময় সার্ভিস দিয়েছে কনফিডেন্স রাখতে পারেন সিজন ক্যাম্পেইনার হাসান মাহমুদ সৌম্য সরকার প্রমো সরকার এবারে বিপিএল খুব ভালো খেলবে জনসন চার্লস কুশল ম্যান্ডিস দেখেন সৌম্য সরকার জনসন চার্লস কুশল ম্যান্ডিস যে কোনো দলকে ডেস্ট্রয় করে দেওয়ার জন্য ইভেন সেটা যদি রংপুরও হয় ইনাপ এই তিনজন ক্রিকেটার জাস্ট ইমাইজিন সৌম্য সরকার জনসন চার্লস কুশল ম্যান্ডিস ভয়াবহ বোলিং ডিপার্টমেন্ট আমি বললাম যে হাসান মাহমুদ রয়েছে আগে থেকেই খেয়াল করে দেখুন পরবর্তীতে যারা রয়েছেন মাহিদুল ইসলাম রয়েছেন পারফরমেন্স নিয়ে সমালোচনা করতে পারেন লাস্ট বিপিএল এ পারফরমার ফিনিশিং এ একশো চুয়াত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছিল জাকের আলী অনেক রয়েছেন বিপিএল এ তো রান টান করেন যে কারণে বিপিএল এ পারফরমেন্স দিয়ে ন্যাশনাল টিমে তিনি ঢুকে গিয়েছিলেন সমালোচনা আছে বাট এর থেকেও বড় পিক আমার কাছে মনে হয়েছে হাবিবুর রহমান সোহান হাবিবুর রহমান সোহান ইজ গাই যিনি সময় পিক ফর্মে রয়েছেন রেকর্ড করা সেঞ্চুরি করেছেন তিনি থার্ড হায়েস্ট রান গেটার ছিলেন সবশেষ যে এমার্জিং এশিয়া কাপ হলো এবং সেই টুর্নামেন্টে সেকেন্ড হাইয়েস্ট সিক্স সিটার সবচেয়ে বেশি বাইশটা মেরেছিল বৈভব সুরিয়া আমাদের দেশের সোহান হাবিবুর রহমান সোহান হি স্কোর সিক্সেস সো আমার কাছে মনে হয় হাবিবুর রহমান সোহানকে পঞ্চাশ লাখ টাকায় তারা দলে ভিড়িয়েছে এটা আসলে একটা মাসের স্ট্রোক ছিল খালেদ মাহমুদ সুজনের এবং ব্যাটিং ডিপার্টমেন্টটা যদি আপনি দেখার চেষ্টা করেন আবারও বলছি সৌম্য সরকার জনসুল চার্লস কুশল মেন্ডিস হাবিবুর রহমান সোহান মাহিদুল ইসলাম অঙ্কন জাকেল আলী অনেক ভাই এটা দারুণ একটা ব্যাটিং ডিপার্টমেন্ট অ্যাকচুয়ালি দে হ্যাভ বিল্ড এবং বোলিং ডিপার্টমেন্টও কিন্তু আমার কাছে মনে হয় যে যথেষ্ট যথেষ্ট সমীহ জায়গা বোলাররা এখানটায় রয়েছে থার্ড ইম্পর্টেন্ট টিম আমি তিনটা টিম নিয়ে আলোচনা করব যদি আমরা দেখি আমার কাছে মনে হয়েছে সেটা ঢাকা ক্যাপিটালস আমি রাজশাহীর কথা বলছি না কেন সেই আলোচনাটা নিয়ে আলোচনা হতে পারে বা ঢাকা ক্যাপিটালস আমাকে মনে হয়েছে যে বেটার টিম এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা নাসির সাব্বি ঢাকায় খেলছে মানে আপনাদের ক্রিকেটের সাকিব আস্তাফুলদের পরে যদি কোনো প্রেম থাকে বাংলাদেশের মানুষের সেটা নাসির এবং সাব্বি এবং এই দুজন ক্রিকেটারকে কেন্দ্র করে ঢাকা যখনই খেলতে নামবে ছাড়া বাংলাদেশের মানুষ ঢাকার সাপোর্টার টিম হিসেবে হোক আর না হোক এই দুজনের জন্য ওই মুহূর্তে ঢাকাকে সাপোর্ট করবো এই দলে তাসকিন আহমেদ রয়েছেন নাসির সাব্বির তাসকিনের ক্রিকেটার রয়েছেন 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 অনেক কিছু করাতে পারে শামীম হোসেন পাটওয়ারি ক্লিনিক্যাল রোল শেষের দিকে রয়েছেন আপনাদের সাইফুদ্দিন ব্যাটিং এবার চিন্তা করেন নাসির সাব্বির হেলস শামীম সাইফুদ্দিন সাইফুদ্দিন লাস্ট ম্যাচটা কিভাবে জিতেছিল ইউ অল নো সো আমার কাছে মনে হয় আটষট্টি লাখ টাকার সাইফুদ্দিন ছাপ্পান্ন লাখ টাকার শামীম হোসেন পাটওয়ারি কিংবা এখন পর্যন্ত যাদের প্রাইসটা আমরা জানি না সাইনিং দে ভেরি ভেরি ভাইটাল রোল ফর ঢাকা ক্যাপিটাল আবার ভালো লাগে নাই নাজমুল হোসেন শান্ত সাহিব জাদা ফারহান মোহাম্মদ নওয়াজ মোটামুটি পাকিস্তানিদের উপর একটা বড় ভরসা করার চেষ্টা করা হয়েছে শান্ত টি টোয়েন্টি ফর্ম কি হয় আই এম ডাউটফুল অন দ্যাট তানজিদ হাসান তামিম গুড পিক মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদের উপর আপনি যতটা রিলাই করতে পারবেন মুশফিকুর রহিম ডেফিনেটলি গুরুত্বপূর্ণ ক্রিকেটার কিন্তু মুশফিক কতটুকু ডেলিভার করতে পারবে সেটা নিয়ে আই হ্যাভ ডাউট আকবর আলীর সবশেষ যে আসরটায় বাংলাদেশ খেললো এমার্জিং এশিয়া কাপ সেই আসরে আকবর আলী পারফরমেন্স খুব বেশি ভালো ছিল না ইয়াসির চৌধুরী রাব্বিকে রাজশাহী কেন চুয়াল্লিশ লাখ টাকায় কিনলো এই প্রশ্নের উত্তর আসলে আমার কাছে নেই সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে জুনিয়র কিছু ক্রিকেটারকে তারা পিক করেছে যারা সিনিয়রদের চ্যালেঞ্জ জানাবে সেখান আমাদের রিপন মন্ডল রয়েছে তারা একই লেন্থে বল করতে পারে ইয়োটার লেন্থে বল করতে পারে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে এই জায়গায় ইন্টারেস্টিং পার্ট যেটা সেখানটায় রয়েছে আমাদের আব্দুল গাফারের মতো ক্রিকেটার যেই ক্রিকেটার মানে বাংলাদেশের যখন যেভাবে খেলা হচ্ছিল সেই খেলাগুলো আমরা যখন দেখছিলাম ইমার্জিং এশিয়া কাপে তখন আসলে হি ওয়াজ আ ক্রিকেটার যিনি আসলে মনে হচ্ছিল যে সিচুয়েশন চেঞ্জ করার মতো জিসান আলমের মতো একজন ক্রিকেটার রয়েছেন যিনি পুরোপুরি ম্যাচের সিচুয়েশন ক্রিয়েট করতে পারে মেহরবের মতো একজন রয়েছেন যিনি ব্যাটিং বলিং দুটাই ভালো করতে পারে সো জুনিয়র ক্রিকেটার পিকিং এর জায়গায় আমার কাছে মনে হয় রাজশাহী মেরেছে বাট এক্সপিরিয়েন্স ওয়াইজ এই দলটাকে আসলে বাজি ধরার মতো না অনেক বড় ডিসকাশন করে ফেলেছি সবাই ভালো থাকবেন কেয়ার অনেক ইন্টারভিউ আসবে আমার চ্যানেল এবং আমার